সঠিক উত্তর দিবা আজকে এমন একটা মুহূর্তে আইসা দাঁড়াইছি তুমি যদি এখানে সঠিক উত্তর না দাও সেক্ষেত্রে তোমার যে লাইফ তোমার যে জীবন তোমার জীবনটা কিন্তু পরবর্তীতে খুব খারাপ পর্যায়ে যাবে কারণ তুমি একটা মেয়ে মানুষ কেন বলতেছি ও ছেলে মানুষ রাতের বেলা তোমার সাথে এসে দেখা করছে এখন যদি তুমি যদি ভুল বলো মিথ্যা বলো তাকে যদি বাঁচানোর ক্ষেত্রে কোনো যদি ভুল পদক্ষেপ নেও সেক্ষেত্রে সে এখান থেকে চলে যাবে ঠিকই সে কোনো না কোনোভাবে কোনো একদিন সে বিয়ে শি করবে কিন্তু তোমার জীবনে দাগ লেগে থাকবে সুতরাং তুমি যা সঠিক সেটা বলবা ওই ছেলের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে সম্পর্ক আছে আছে সম্পর্ক আচ্ছা এই সম্পর্কটা কতদিনের সাত মাসের মতো আচ্ছা আজকে যে তোমার লাস্ট কখন কথা হয়েছে তার সাথে সন্ধ্যা ছয়টায় সে কি বলছে ফোন তোমাকে সে ফোন দিয়া বলছে প্রথম সালাম দিছে পরে উত্তর দিছে পরে সে বলছে যে আমার অনেক দেখতে মন চাইতেছে তারপরে আমি বলছি না পরে সে বলছে অনেক দেখতে মন চাইতেছে আমি কইছি না তারপর না বলছি যে আমার আচ্ছা ফুফু আসে সে বলছে না আত্মαιρεতে মন চাইতাছে পর আমি বলছি আচ্ছা আসু তারপর সে আসছে আচ্ছা তুমি আমি তোমাকে আবারো কথাটা মনে করে দিতেছি তুমি যদি একটা কথা যদি মিথ্যা বলো কিংবা যদি তুমি যদি তাকে বাঁচানোর ক্ষেত্রে সে এখানে চলে যায় তার মানসম্মান যাবে এই ধরনের চিন্তা ভাবনা যদি তুমি করো তাহলে থেকে বেশি ক্ষতিগ্রস্থ হইবা তুমি তুমি একটা মেয়ে মানুষ ঠিক আছে তুমি এখন কথা বলো তুমি আগেই বলছো যে তুমি তার তুমি তার তাকে পছন্দ করো

ওই মেয়ে তো তুমি কোন ক্লাসে পড়ো বলছিলে ক্লাস টেনে তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস সিক্সে এখন এই যে তুমি এ মতো অবস্থায় লোকজন এলাকার লোকজনের যে তোমাদেরকে ধরছে এখন তোমার সিদ্ধান্তটা কি বলো তুমি এখন কি করতে চাও তুমি ওকে বিয়ে করবা কথা বলো আমার আমার কথার উত্তর দিতে হবে ও কিন্তু স্পষ্ট করে কথা বলছে ধন্যবাদ বোন তোমাকে তুমি আমার কথার উত্তর দাও তুমি ওকে বিয়ে করবা একটা কথা বলো সে যদি তোমাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি তুমি তাকে বিয়ে করবা আচ্ছা ঠিক আছে বিয়ে করবে বলছো আচ্ছা এখন তোমার কথা কিন্তু তোমার তোমার বাবা মারে আমি জিজ্ঞেস করছি করিনি তোমার বাবা মারি আমি জিজ্ঞেস করব না এই তোমাদের যা হওয়ার তো হয়ে গেছে হ্যাঁ এই এই যে কর্মकांड যা করছো এটা একা কাশি ও আত্মীয় সজন যারা আছে সবাই অবগত এখন তুমি একটা সিদ্ধান্ত দে আসো অন্যথায় তো এই মেয়েটা জীবন নষ্ট হবে যা হওয়ার তো হয়ে গেছে এটা তো আর ফিরে আনা যাবে না না ঘটনা যেভাবে ঘটু এখন তোমাদের উচিত দুজন একসাথে হওয়া তোমার স্বীকার করতে হবে আর দুজন দুজনে পাশে থাকতে হবে তুমি চাইতেছো কি মেয়ের সাথে খারাপ ব্যবহার করিয়া মানে ব্যবহার করে তুমি ফালাই তুই দেবাগা ওই মেয়ে লাগি চিন্তা তারা এটা ছিল তাহলে এটা যদি না থাকে তাহলে সত্যি কথা বলো তুমি মেয়েটা বলছে তোমাকে বিয়ে করার জন্য তুমি বলো বিয়ে করবা কি না তোমার আব্বু আম্মু এই আসলে পরে সিদ্ধান্ত দিবা এটা কোন ধরনের কথা মেয়ে তো একটা চিন্তা করে নাই কারণ মেয়েটা এখন বুঝে ফেলছে যে তা সে অসহায় হয়ে গেছে তার সাথে তার লাস্ট পর্যায়ে আছে মেয়েটা আমরা যতটুকু বুঝতে পারতেছি মানে মেয়ের আর কোনো রাস্তা নাই বাঁচতে হইলে তার জীবন সঙ্গী মানে নিতে মানে নেবে অন্যথায় তার যে মান ইজ্জত সম্মান সবই দোলাই একটা মেয়ে অসহায় মেয়ে যদি সব সর্বহারা হইয়া সবকিছু চিন্তা ভাবনা বাপা বাপমার চিন্তা বা কথাবার্তা বাদ দিয়ে যদি সিদ্ধান্ত নিতে পারে তাহলে তুমি নিতে পারবে না কেন তাহলে কি মেয়ে কি ব্যবহার করার জন্য কি এতদিন তুমি কথা বলছো বলো তোমরা যদি চাও বিয়ে করার জন্য